আঠারোশো টাকাতে চমৎকার রাখি ডিজাইনের ড্রেস নিয়ে হাজির হয়েছি। পিওর কটনের ড্রেস, সাথে রয়েছে সিল্কের ওড়না এবং সালোয়ার। সুন্দর সুন্দর চারটা কালার ভেরিয়েন্টের ভিতরে ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন। যার যেটা পছন্দ স্ক্রিনশট দিয়েই কিন্তু অর্ডারটি কনফার্ম করতে পারবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ফোন করে অথবা ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে নক করেই কিন্তু অর্ডার কনফার্ম করতে পারছেন। পিওর কটনের ভিতরে ড্রেসটা থাকছে, এত চমৎকার প্রিন্টের ভেতরে ড্রেসটা পেয়ে যাচ্ছেন। এক রকম ডিজাইনের ভেতরে সম্পূর্ণটা প্রিমিয়াম লাক্সারিয়াস ডিজিটাল প্রিন্ট থাকছে, সেই সাথে ফ্যাব্রিক্সটা রয়েছে একেবারেই কটনের ভেতরে, পরে খুব আরাম পাবেন, কমফোর্টেবল ফিল থাকছে ড্রেসটার সঙ্গে। ব্যাক প্যানেলের সাইডটাতে চমৎকার এমব্রয়ডারি লেসের কাট আউট করা রয়েছে, নিখুঁত ফিনিশিং, রং ওঠার কোনো সম্ভাবনা নেই। ব্যাক পোর্শনটাও একই রকম ডিজাইনের ভিতরে পাচ্ছেন। অসাধারণ এরকম চমৎকার ডিজাইন কিন্তু যে কোনো আপুরই মন কেড়ে নেবে। হাতার কাপড়টাও একই রকম ডিজাইনের ভেতরে থাকছে, রয়েছে চমৎকার সালোয়ারের কাপড়, এটা কিন্তু সিল্কের ভেতরে পাচ্ছেন সালোয়ারের কাপড়টা, এবং ওড়নাটাও রয়েছে সিল্কের ভেতরে, চওড়া বড় এবং এত প্রিমিয়াম ওড়না, এটা কিন্তু আমাদের ড্রেসগুলোর সাথে পেয়ে যাচ্ছেন। এত চমৎকার ড্রেস হাতছাড়া করতে না চাইলে এখন অর্ডার কনফার্ম করুন। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতেই প্রোডাক্ট নিতে পারছেন। শুধুমাত্র ডেলিভারি চার্জ অগ্রিম দিয়ে বাকি টাকা ডেলিভারি বয়ের সামনে প্রদান করে ড্রেসগুলো পারচেস করতে পারছেন আমাদের কাছ থেকে। নিদারুণ এই ড্রেসটি আরো কয়েকটা কালার রয়েছে, আপনাদের যার যে কালারটা পছন্দ সেটাই কিন্তু অর্ডার করতে পারছেন। চমৎকার চমৎকার ডিজাইনের ড্রেসগুলো পাচ্ছেন। শুধুমাত্র আপনাদের রিকোয়েস্টের জন্যই কিন্তু আমরা এত কম দামে এবং এত প্রিমিয়াম টাইপের ড্রেস নিয়ে হাজির হই। ওড়নার কাপড়টাও থাকছে একই রকম, সাথে রয়েছে আরো দুটো কালারের ভেতরে। ওয়াও, ড্রেসগুলো কিন্তু যে কোনো আপুরই খুব পছন্দ হবে, যে কোনো বয়সী আপুরাই পরতে পারবেন, রাফ ইউজ করতে পারবেন, চমৎকার একটা কমফোর্টেবল ফিল পাবেন। আমাদের কাছ থেকে আপনারা পাইকারিতেও প্রোডাক্ট নিতে পারছেন। ধানমন্ডি ছয় গণস্বাস্থ্য নগর হসপিটালের অপোজিটের লিফটে নয়ে অনেক্স ইয়াকুব টাওয়ারে চলে আসবেন, আপনাদের লিভাসবিডির সঙ্গে দেখা করে যাবেন। আমাদের আরো একটা চমৎকার কালার রয়েছে, কালারগুলো কিন্তু যথেষ্ট স্ট্যান্ডার্ড, যার যে কালারটা পছন্দ জাস্ট স্ক্রিনশট দিবেন। এবং আমাদের এই ড্রেসগুলো কিন্তু খুব দ্রুত স্টক আউট হয়ে যাবে, প্রচুর পরিমাণ সেল রিকোয়েস্ট আছে আমাদের কাছে, যে কারণে কিন্তু আপনারা প্রয়োজনে সেভ করে রাখুন ভিডিওটি, পরবর্তী টাইমে অর্ডার করতে পারবেন। সাথে রয়েছে চমৎকার সিল্কের ভেতরে সালোয়ার এবং ওড়না।
সবাই ভালো থাকবেন, লিভাস বিডিকে সাবস্ক্রাইব করে রাখুন, ফলো দিয়ে রাখুন, নতুন নতুন ট্রেন্ডি ড্রেস যেন মিস না হয়ে যায়। সবাই সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।